বর্তমান সময়ে ধানের জমি থেকে ট্রাক্টরের মাধ্যমে ধান তোলার কাজ চলছে। সেই সঙ্গে ধান কাটার মেশিনগুলো রাস্তার ওপর দিয়ে চলাচল করছে, যার ফলে ছোট বড় ঢালাই ও পিচ রাস্তার ওপরে প্রচুর পরিমাণে কাদা মাটি পড়েছে, যা মানুষের চলাচলের অযোগ্য হয়ে উঠেছে, এমনকি যা থেকে দুর্ঘটনাও ঘটছে। তুতরাঙ্গা উদীয়মান তরুণ সংঘের পাশ দিয়ে একটি পিচ রাস্তা গিয়েছে, যে রাস্তাটি চারটি ব্লকের সীমানা। নারায়ণগড়, সবং, পিংলা, খড়গপুর লোকাল এই 5 কিলোমিটার রাস্তা যাতায়াতের জন্য বিপজ্জনক হয়ে উঠেছিল। এদিন তুতরাঙ্গা উদীয়মান তরুণ সংঘ ও গ্রামবাসীদের উদ্যোগে 3 কিলোমিটার রাস্তা কাদামাটি সরিয়ে পরিষ্কার করা হলো। আগামীতে বাকি রাস্তাটিও এভাবেই পরিষ্কার করা হবে বলে জানানো হয়েছে।
তুতরাঙ্গা উদীয়মান তরুণ সংঘের উদ্যোগে এবং গ্রামবাসীগণের সহযোগিতায় আমাদের একটি রাস্তা আছে, যেটি হচ্ছে মদন মঞ্চক থেকে দেউলি পর্যন্ত প্রায় 5 কিলোমিটার রাস্তা। এই চাষের মরশুমে ধান কাটা গাড়ি এবং ট্রাক্টর চলাচলের ফলে এই পিচ রাস্তার উপরে কাদা উঠে খুবই চলাচলের অযোগ্য হয়ে উঠেছে। যে রাস্তাটি তিনটি ব্লক, নারায়ণগড়, সবং, পিংলা এবং খড়গপুর, এই চারটি ব্লকেরই সংযোগস্থল। এখানে এই চারটি ব্লকের মানুষ যাতায়াত করে। তো সেই রাস্তাটি খুবই চলাচলের অযোগ্য হয়ে উঠেছে। তার জন্য আজকে আমরা তুতরাঙ্গা উদীয়মান তরুণ সংঘ এবং গ্রামবাসীগণের সহায়তায় আমাদের সামর্থ্য অনুযায়ী 3 কিলোমিটার রাস্তা আমরা ক্লাবের ছেলেদের নিয়ে মাটিগুলো, কাদা মাটিগুলো সরালাম, যাতে কিছুটা চলাচলের যোগ্য হয়ে ওঠে। আগামী দিনেও যদি আমরা সময় সুযোগ পাই, তো আমাদের পরিকল্পনা রয়েছে এই রাস্তার কাদাগুলো সরিয়ে যাতে মানুষজন সুষ্ঠুভাবে চলাচল করতে পারে, জীবনহানি না হয়, সেই উদ্যোগ নিই। নমস্কার।
জিও বিপি নিয়ে এলো দারুণ সুখবর। কম দামে ডিজেল ও পেট্রোল ভরুন আর সাধারণ ডিজেল ও পেট্রোলের থেকে অতিরিক্ত মাইলেজ পান। জিও বিপি নিয়ে এলো দুর্দান্ত সুযোগ। জিও বিপি থেকে আপনার গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন আর পেয়ে যান 4.3% অতিরিক্ত মাইলেজ। শুধু তাই নয়, অন্যান্য তেলের থেকে জিও বিপি তেল নিলে পাচ্ছেন আকর্ষণীয় উপহার। ডাবল লাভ পেতে চলে আসুন আমাদের জিও বিপিতে। আপনার শহরেও পাবেন এই সুবিধে। আমাদের ঠিকানা বেলদা fuel service station, dealer Reliance BP mobility limited, Jadabchak, Belda, পশ্চিম মেদিনীপুর। গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন, সঙ্গে সঙ্গে পেয়ে যান ডবল অফার। অফার পেতে চলে আসুন আমাদের ফুয়েল স্টেশনে। প্রোপাইটার যুগল কিশোর দাস। যোগাযোগ নম্বর 7585809968।
বিলটা তো বিলটা বলুন দাদা, একটু মোবাইল নাম্বারটা বলবেন। আমাদের এখানে এখন ওই স্মাইলি অফার চলছে, তো আপনি 1 লিটারে যখন 1 লিটারের উপরে তেল নেবেন, 1 লিটারে একটা করে স্মাইলি পাবেন। এবার একটা করে স্মাইলি মানে হচ্ছে আপনি 25 পয়সা করে পাচ্ছেন। এটা ভ্যালিডিটি এখন 3 বছর আছে। আপনি যখনই তেল ভরবেন তো আপনি মোবাইল নাম্বারটা এন্ট্রি করে দিয়ে যাবেন, ঠিক আছে?
700
700 11 40 448।
11 40 448।
এবারে আমাদের মোবাইল নাম্বার এন্ট্রি করা বাদে ওটা আপনার যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন ওতেই আপনার টাকাগুলো সবাই স্মাইলি জমা হবে, ঠিক আছে? যখন আপনি ওটা কিছু একটা অ্যামাউন্ট ব্যালেন্স হয়ে গেলে আপনি ওটা রিডিম করতে পারবেন। আর আমাদের এখানে জলের ব্যবস্থাও আছে, বাথরুম আছে ওই সাইডে, তো আপনি এগুলো ইউজ করতে পারবেন। ধন্যবাদ, আবার আসবেন আমাদের।